গত 7ই সেপ্টেম্বর এসএসসির নবম দশম শ্রেণীর যে এক্সাম হয়ে গেল, তারপরে সাবজেক্ট ওয়াইজ যে CUT OFF এবং সাবজেক্ট ওয়াইজ আনসার কি প্রকাশ করা হয়েছে। মূলত এগুলো কোনোটাই অফিসিয়াল নয়। এই জায়গা থেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, যে CUT OFF যে বিষয়টা নিয়ে অনেকে চিন্তা করছো, সেই কোন বিষয়গুলোতে CUT OFF বেশি হতে পারে এবং প্রতিযোগিতা কম্পিটিশানটা হাই হবে এবং কোন বিষয়ের ক্ষেত্রে কাট অফটা কম হতে পারে, সেই নিয়ে আমরা একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। এই প্রসঙ্গে প্রথমেই বলে রাখি, এই যে তথ্যটা আমরা দিচ্ছি এটা কিন্তু কখনোই ভ্যাকেন্সির ওপর বিচার করে নয়, কারণ তোমরা এটা এই মুহূর্তে কেউই বুঝতে পারছো না, বা যদি কেউ বলে থাকে এই কথা সেটা ভুল সম্পূর্ণ। যে ধরো কোনো একটা সাবজেক্টে আমি ধরে নিলাম বেঙ্গলির ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 900 সামথিং ইউআর মেল ফিমেল, ফলে বেঙ্গলির ওই যে 900 জনের মধ্যে কতজন বেঙ্গলির মেল ফিমেল ইউআর ক্যাটাগরি থেকে ফর্ম এন্ট্রি হয়েছে সেটা কিন্তু এই তথ্য কারো কাছে নেই। এবং তার সঙ্গে আরেকটা বিষয় মনে রাখতে হবে, ইউআর যে 900 মেল ফিমেলের ভ্যাকেন্সি রয়েছে তার মানে এখানে সবাই ইউআর মেল ফিমেলেরই থাকবে এরকমটা নয়, কারণ আমরা জানি দুটো প্যানেল তৈরি হয়, সেই প্যানেল নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম, সেন্ট্রাল মেরিট লিস্ট এবং ক্যাটাগরি ওয়াইজ মেরিট লিস্ট, বা যেটাকে বলা হয় কাউন্সিলিং সিরিয়াল নাম্বার বা মেন সিরিয়াল নাম্বার। সেই সিরিয়াল নাম্বার ধরে কিন্তু কাউন্সিলিং হবে এবং সেখানে দেখা যাবে যে ইউআর ওই যে মেল ফিমেল ক্যাটাগরির কথা বললাম, যেখানে 900 সিট আছে, আমি ধরে নিচ্ছি কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের নির্দিষ্ট একটা মিডিয়ামের, সেখানে সবাই যে ইউআর ক্যাটাগরি তা নয়, অন্য কোনো ক্যাটাগরিরও থাকতে পারে যদি তাদের মার্কস বেশি থাকে এবং তারা মেন যে সিরিয়াল নাম্বার সেই জায়গায় আসতে পারে। ফলে আমরা বুঝতে পারছি যে এইভাবে কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয় যে ভ্যাকেন্সি বেশি বা কম। মূলত যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্নের যে কাঠিন্যতা এবং প্রশ্নের লেভেল এবং বর্তমান সময়ে যারা ছাত্রছাত্রী তাদের যে পড়াশোনার লেভেল আর কি, সেই বিষয় নিয়ে আমরা CUT OFF বলেছিলাম। ঠিক একই রকমভাবে অনেকে বলতে চাইছো যে কোন বিষয়গুলোতে একটু CUT OFF বেশি হবে, সেই নিয়ে আমরা একটু দেখে নেব। আমরা CUT OFF বা কম্পিটিশন লেভেল একটা ছক করেছি, তোমাদের পূর্বে আমি বলেছিলাম যে এটা কিন্তু কোনোভাবেই ভ্যাকেন্সি ওপর নির্ভর করে করা হয়নি, মূলত কোয়েশ্চেন পেপার, তার আনসার কি এবং আমাদের যে পোস্ট সেকশান সেখানে বিভিন্ন যে ভোটিং প্রসিডিওর সেই সমস্ত বিষয়ে ভিত্তি করে দেখা যাচ্ছে যে এটা অবশ্যই ইউআর মেল ফিমেলের কথা বলছি, কারণ এটাই হচ্ছে মেন ক্যাটাগরি আর কি। সেই ক্যাটাগরি অনুযায়ী দেখা যাচ্ছে যে সবথেকে বেশি যদি CUT OFF হয় কোনো একটা সাবজেক্টের সেটা হবে হিস্ট্রি ক্ষেত্রে, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে জিওগ্রাফির ক্ষেত্রে, এবং বেঙ্গলি এবং ইংলিশ কাছাকাছি একটা জায়গায় থাকবে, তারপরেই সায়েন্সের সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স, এবং সবথেকে CUT OFF কম হতে পারে মোটামুটি সেটা 43 44 এই জায়গাতেও আসতে পারে, সেটা হচ্ছে ম্যাথ এবং লাইফ সায়েন্স। এবার এটার মধ্যে পার্থক্য আছে, কোনোটা কম কোনোটা বেশি হতে পারে আর কি। মোটামুটি ম্যাথ এবং লাইফ সায়েন্সে দেখা যাচ্ছে যে এটার যে লেভেল আর কি সেটা মোটামুটি কাট অফটা কম হওয়ার সম্ভাবনা, আপ টু 45 44 এইখান থেকেও কিন্তু চান্স আছে ইউআর ক্যাটাগরির মেল ফিমেলের ক্ষেত্রে। ফলে বাকি ক্যাটাগরিগুলো তো আরও পিছুবে, আলাদা ব্যাপার। ফলে আমরা বুঝতে পারলাম সবথেকে কম্পিটিশন হাই হবে হিস্ট্রি এবং জিওগ্রাফির ক্ষেত্রে, মূলত প্রথমে হিস্ট্রি তারপরে জিওগ্রাফি, বেঙ্গলি এবং ইংলিশ কাছাকাছি জায়গাতেই থাকবে, এবং তারপরে ফিজিক্যাল সায়েন্স এবং সায়েন্সের সাবজেক্ট হিসাবে সবথেকে কম্পিটিশন মানে হাই মানে লো CUT OFF হবে সেটা হচ্ছে ম্যাথ এবং লাইফ সায়েন্সে। হয়তো আশা করা যায় লাইফ সায়েন্সই হয়তো কাট অফটা কম হতে পারে ম্যাথের থেকেও। যাই হোক, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।